আমি এই মুহূর্তে আছি খাগড়াছড়ি জেলার তবলছড়ি ইসলামিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা। এই মাদ্রাসাটি উনিশশো আশি সালে প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে ধাপে ধাপে আজ ফাজিলে উন্নীত হয়েছে। খাগড়াছড়ি জেলা সদর সহ সাত আটটি উপজেলা ঘুরেও ফাজিল মানের মাদ্রাসা খুঁজে না পেলেও এই তবলছড়িতে শুধুমাত্র শিক্ষার মান এবং শিক্ষার পরিবেশ থাকার কারণে আজ মাদ্রাসাটি ডিগ্রি পর্যন্ত উন্নীত হয়েছে বলে জানা যায়। মাদ্রাসাটিতে এসে সরজমিনে দেখা যায় এখানে কোনো বহুতল ভবন না থাকায় বর্তমানে এই মাদ্রাসাটির শিক্ষার মান এবং শিক্ষার পরিবেশ প্রায় ধ্বংসের পথে। আমরা এখানকার অনেক শিক্ষার্থী এবং শিক্ষকের সাথে কথা বলেছি, তারা জানিয়েছেন দুই হাজার পাঁচ সালের পরবর্তী সময়ে এই মাদ্রাসার কোনো ভবন নির্মিত না হওয়ার কারণে এখানকার শিক্ষার্থীরা পড়ালেখার সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে। বর্তমানে এই মাদ্রাসার যে ভবনগুলো রয়েছে সে ভবনগুলো একদম জরাজীর্ণ, বৃষ্টি আসলে ক্লাসরুমে পানি পড়ার মতো অবস্থা। ফলে এখানকার শিক্ষক এবং শিক্ষার্থীরা চান অতি দ্রুত যাতে এই মাদ্রাসায় সরকার বহুতল ভবন বরাদ্দ দিয়ে শিক্ষার মান ফিরিয়ে আনেন।
আমরা আলিমে পড়ি, আমাদের এই যে তিন সাইডে ঘর, আমরা এখানে পড়ালেখা করতে কষ্ট হচ্ছে।
আমাদের মাদ্রাসায় ভবন না থাকার কারণে আমরা যে ক্লাসে ক্লাস করতেছি এটা অনেক ঝুঁকিপূর্ণ। তাই আমরা চাই এই এই মাদ্রাসায় যেন একটি ভবন বরাদ্দ হয়।
আমাদের ক্লাসরুমটা একদম ছোট, ছাত্রছাত্রী মোট পঞ্চাশ ষাট জনের মতো হবে, কিন্তু ক্লাসরুমের অভাবে আমরা সবাই আসতে পারি না, ক্লাসও ঠিক মতো করতে পারি না।
আমাদের এই ক্লাসে দেখছেন বৃষ্টির পানি পড়ে, খুব কষ্ট হয় ক্লাস করতে।
কিন্তু আমাদের মাদ্রাসায় আমরা ছোট ক্লাসও ছোট, ওই ফাজিলের ফাজিলের ক্লাসরুমের অভাবে আমরা ক্লাস করতে পারি না। প্রায় আশি জন ছাত্রছাত্রী, আমরা কেউ ক্লাস করতে পারি না। তাই আমরা চাই আমরা যেন আমাদের একটা ভ্রমণ দেওয়া হোক, আমরা আমরা যেন ঠিক মতো ক্লাস করতে পারি।
তবলছড়ি ইসলামিয়া ফাজিল মাদ্রাসা একটি ঐতিহ্যবাহী মাদ্রাসা। আপনারা জানেন এই প্রতিষ্ঠানে প্রথম শ্রেণী থেকে বর্তমানে ফাজিল পর্যন্ত অর্থাৎ ডিগ্রি স্নাতক পর্যন্ত শিক্ষার্থী রয়েছে। দুর্ভাগ্যজনক হলেও সত্য, এই ঐতিহ্যবাহী প্রতিষ্ঠানটির আজ যে জরাজীর্ণ অবস্থা, এখানে শিক্ষার্থীরা শিক্ষার্থীরা শিক্ষার্থীদের শ্রেণী কার্যক্রম পরিচালনা করার জন্য পর্যাপ্ত শ্রেণীকক্ষ নেই। এই প্রতিষ্ঠানে কোনো উন্নয়নমূলক কাজ তো হয়নি, বরং এই প্রতিষ্ঠানটাকে তৎকালীন সরকার, আওয়ামী সরকারের নেতৃবৃন্দরা এটাকে মনে করেছে যেন এটা যেন এই সরকার বিদ্বেষী একটা প্রতিষ্ঠান, যার ফলে এখানে উন্নয়ন তো থাক দূরের কথা, এখানে কোনো প্রকার সরকারি রুলস অনুসারেও যে সকল উন্নয়ন আসার কথা, ধারাবাহিক উন্নয়ন আসার কথা, সে সকল উন্নয়নেও তারা বাধাগ্রস্ত করেছে, যার ফলে।
আপনারা জানেন দীর্ঘ বছর ধরে এই প্রতিষ্ঠানটিতে আসলে কোনো উন্নয়নমূলক কাজ তো হয়নি, যার কারণে এখানে ফাজিল ক্লাস থেকে শুরু করে আমাদের যে প্রথম শ্রেণী পর্যন্ত ক্লাসগুলো আছে মূলত সবগুলা ক্লাস এখানে চালানো সম্ভব হচ্ছে না। এখানে একটি মাত্র ভবন ছাদ ঢালাই করা আছে, আর বাকি যে দুটি ভবন আছে এগুলি অনেকটাই ঝুঁকিপূর্ণ। সুতরাং আমি কর্তৃপক্ষের কাছে দৃষ্টি আকর্ষণ করব, দেশে যারা আছেন বা সরকারি বিভিন্ন দপ্তর আছে, বিশেষ করে শিক্ষা মন্ত্রণালয়ের যে বিভাগ আছে সেই বিভাগ থেকে যেন অতি দ্রুতই একটি ভবনের ব্যবস্থা করে দেওয়া হয়। বর্তমানে আমরা যেগুলোর মধ্যে আছি সেগুলো অনেকটা ঝুঁকিপূর্ণ এবং ক্লাস করা আসলে আদৌ সম্ভব নয়।
এমন কোনো প্রতিষ্ঠান নাই জানি যে উন্নয়ন হয়েছে, কিন্তু আমাদের এখানে আজকে দীর্ঘ সতেরো বছর পর্যন্ত কোনো উন্নয়ন হয় নাই। আমাদের এখানে একটা ভবন নাই, তারপরে উন্নয়নমূলক একটা সায়েন্স সেন্টার নাই, ল্যাপটের কোনো ব্যবস্থা নাই, নাই বলতে কোনোটাই নাই। এই মাদ্রাসাটি ক্লাস ওয়ান থেকে ফাজিল পর্যন্ত, এই ফাজিল পর্যন্ত যে ভবনের প্রয়োজন আমরা কিন্তু ওই ভবন পাই নাই। আমরা বারবার এই উপরে লিখছি, কিন্তু লেখার পরে আমাদের এখানে হয় নাই।